একদিন আমি ওই পদ্মা সেতুর ওই পারে ওইখানে মাহফিল করে রাত্রে আসতেছিলাম। পদ্মা সেতু পার হয়ে এই পারে আইসা রাত বাজা গেছে। তো আমার ড্রাইভার দোকান এখানে রাস্তার পাশে, এখানে দাঁড়াইছে চা খাইব হইতে, যেহেতু গাড়ি চালায় দূর পাল্লায়। তো আমি থামছি, আরে ওই জায়গাটার মধ্যে এই রাতের 3টা বাজে, আপনার চা দোকানগুলোর পাশে একটা খোলা, প্রায় ওই সময় রাতের 2টা 2:30 বাজে, কমপক্ষ 200 মোটর সাইকেল এখানে, অধিকাংশটার মধ্যেই একটা একটা মেয়ে। আমার বলার উদ্দেশ্য যে কথাটা, আমি গ্লাস নামাইয়া ওই আমারে চা দিছে যে চা খাই, শুনতেছি মানে এই ছেলেগুলো, এই যে মেয়ে আছে ছেলে আছে, কথাবার্তা বলতে, মানে এত বিশ্রী এত নোংরা কথা, কোনো মানুষের বাচ্চা তো পরের কথা, কুত্তা সাও এমন কথা কইতা না।